পৌষের এই শেষ লগ্নে আজ মকর সংক্রান্তির এই শুভ লগ্নে জানাই সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজ অনেক ভোরে উঠে সমস্ত কাজ করে নিয়েছিলাম, এমনকি মকর স্নানটাও করে নিয়েছিলাম। আর এই যে রোদ্দুরে বসে বসে খেয়ে নিলাম টিফিনটা, তারপরে চলে এলাম মায়ের রান্নাবান্না করতে। গলাটা অবস্থাটা বুঝতেই পারছেন যে একটুখানি ধরে গিয়েছি। আসলে ওই যে ভোরবেলা স্নান করেছি, তারই ফলস্বরূপ এই উপহার পেয়েছি। মায়ের যেহেতু একদম হালকা কিছু খেতে হবে আর লিকুইড জাতীয় জিনিস দিলে তো খুবই ভালো হয়, সেই কারণে এই সব রকম সবজি দিয়ে একটা তরকারি করছি। এতে আছে গাজর, বিট, তারপরে বিম কড়াই, আর আছে ওলকপি, অল্প একটুখানি আলু দিয়ে একটা সবজি করে নিয়েছি। তেলের পরিমাণটা তো দেখতেই পেলেন যে কতটা পরিমাণে দিয়েছি। আর এই যে ডাল সিদ্ধ করে নিচ্ছি, মায়ের এখান থেকে একটুখানি তুলে রেখে বাকিটা আমাদের জন্য এইভাবে ডাল করে নিলাম। আজ এই সংক্রান্তিতে প্রত্যেকটা বাড়িতে রয়েছে নানাবিধ আচার অনুষ্ঠান, পিঠে পুলির নানা আয়োজন। আসলে সেইভাবে আজকে আমি খুব একটা পিঠের আয়োজন করব না, আর একার হাতে তো সব দিকটা করতে হচ্ছে, সেই কারণে যতটুখানি পারবো ততটুখানি করব। আর এই যে ফুলকপি আলু দিয়ে একটা চচ্চড়ি করে নিচ্ছি, এর মধ্যে জিরে, আদা আর গোটা গরম মশলাকে পেস্ট করে নিয়েছিলাম। তার উপরে তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে আর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা এই কারণেই বলছি যে এটা যেমন ভাত, রুটি সমস্ত কিছু দিয়ে খাওয়া যায়, তেমনি কিন্তু আবার এই পুর দিয়ে পিঠেও তৈরি করা যায়। তাই এক তরকারিতে আমি অনেকগুলি কাজ সারবো আজকে। ভাতেরও আয়োজন এই তরকারি দিয়েই, আবার এই তরকারি দিয়েই কিন্তু রাতে একটু পিঠে করব, সিদ্ধ পিঠে। আর এটা হলো ওই যে আলপনা দিচ্ছি, ঠাকুর পুজো হবে। যতটা পেরেছি, যেভাবে পেরেছি তাড়াতাড়ি করে ঠাকুর পুজোর আয়োজনটা শুরু করে দিয়েছি।
আগেতে তো মাটির উঠানে লেপ, মানে মাটির লেপ দিয়ে তার উপরে শুকনো করে এইভাবে আলপনা দিয়ে পুজো করা হতো। এখন সবার এই রকম হয়ে গেছে যে মঞ্চর হয়ে গেছে, তার উপরেই ঠাকুর পুজো হয়। আর এই যে এখানে মায়ের পা এঁকে নিচ্ছি, যেহেতু আমরা চাষিবাসী মানুষ, আমাদের কিন্তু এই পুজোতে নাঙল, ঝোল, কোদাল, কাস্তে, কড়ুই অনেক কিছুই এভাবে আঁকতে হয়। আর মায়ের কিছু কিছু গয়না, যেমন হার, কানের, এইগুলো মাকে এঁকে দিতে হয়, যেমন সিঁদুর কৌটো। মানে মনের ধারণা, মনের ভালোবাসা যে এই সকল জিনিসগুলো মাকে উৎসর্গ করলাম, এই ভালোবাসার আর এই কল্পনা দিয়েই মায়ের এই পুজোর আয়োজনটা শুরু করেছি। আর কিভাবে হয় আমাদের বাড়ির এই লক্ষ্মী পুজো সেটা তো পুরোটাই আপনাদেরকে দেখাবো, একটু ইগনোর করবেন। আসলে ওই পেঁচা গরুটা ঠিকঠাক করে আঁকতে পারিনি, মানে গরুটা আঁকতে পারিনি, আর পেঁচাটা তো আমার মতনই হয়েছে। যাই হোক, এখানে কিছু গাছ থেকে তোলা ফুল আর কিছু কেনা ফুল এনেছিল, যার মধ্যে লাল ফুলগুলো ছিল সেগুলো আমি সরিয়ে দিলাম। আর আপনাদের বাড়িতে কার কার এই ধরনের আচার অনুষ্ঠান আছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর ভিডিওর এই পর্যায়ে এসে যদি আমার ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা মিষ্টি কমেন্ট করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে অনেক অনেক ভিডিও তৈরি করতে পারি। আসলে জীবনের মূল উৎস হলো আমাদের বিশ্বাস। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আসলে মনের বিশ্বাস আর মনের ভক্তি ভালোবাসা দিয়েই হয় মায়ের পুজো। কোনো বাহ্যিক আয়োজন তার মধ্যেই কোনো কিছু প্রয়োজন নেই, তবুও কিছু নিয়ম কিছু রীতি যেগুলো আমাদের মেনে চলতেই হয়। তো এই যে ফল প্রসাদের জন্য ফলগুলো নিয়ে নিচ্ছি, আসলে একার হাতে করব আর সেইভাবে ভিডিও করতে পারিনি, যতটা করতে পেরেছি ততটাই আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করার চেষ্টা মাত্র। তো এই যে আমাদের পুজোতে কিন্তু আরও একটা বিশেষ ফুল লাগে, সেটাও দেখাচ্ছি। আর এই যে এগুলো হলো বাউনি, খড়ের এইভাবে বিনিয়ে তার মধ্যে আম শাখা আর সর্ষে ফুল, মূলো ফুল দিয়ে এইভাবে বাউনি তৈরি করতে হয়। এগুলোও পুজো হবে। আর এইগুলো কিন্তু ওই নাঙল, কোদাল, চালের বাতা, নাদ এগুলোর মধ্যে বাঁধা হবে, সেটা কিন্তু পুজোর পরে অবশ্যই।
আর এই যে আমাদের এই লক্ষ্মী পুজোতে লাগে হচ্ছে সর্ষে ফুল আর মূলা ফুল, এই দুটো কিন্তু দিতেই হয়। আর আমাদের এই রকম নিয়মের সাথে কাদের কাদের নিয়মের মিল আছে একটু অবশ্যই জানিও, জানলে অনেকটাই খুশি হব। আর এখানে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন আর পুজো করতেও শুরু করে দিয়েছেন। ওই যে লক্ষ্মীর হাঁড়ি নামানো হয়ে গেছে, চলুন তাহলে পুজোটা একটু দেখি।
সরসৈজ সন্নিবিষ্টং কনককুণ্ডলবান কিরীহারি হিরণ্ময় বর্তং নমো নারায়ণায় নমো। শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভম সুরেশ্বরম বিশ্বধারা গগন সদৃশ্যম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নম যোগিভ্যিধ্যানগম্যম বন্দে বিষ্ণু ভবভয়হরণম সর্বলোকৈকনাথম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো। এত পাদ্যং নমো শ্রী বিষ্ণবে নারায়ণায় সহিতং বহুরূপায় নমঃ শ্রী মহালক্ষ্মী মাতায়।
দেখেছেন ওই যে নিচেরটা বলে কাঠা আর ওপরেরটা বলে পালি। তো আমাদের এবছর যে ধান উঠেছে সেই ধান হচ্ছে কাঠা পালি ভর্তি করে আর কিছুটা মেঝেতে পড়েছে, যাতে বলে না যে লক্ষ্মী উপচে পড়ছে বা লক্ষ্মী শ্রী উপচে পড়ছে, যাতে সংসারের কল্যাণ মঙ্গল বৃদ্ধিকে প্রকাশ করে, সেইভাবেই এই ধানগুলো দিয়ে সামনে ঘট বসিয়ে মায়ের পুজো হচ্ছে। এতে সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকে, সংসারের আয় উন্নতি সব দিক দিয়েই সফলতা পায়। তো সেই কারণেই এইভাবে ধান দেওয়া হয়েছে। এই যে এক আঁটি খড় দেখতে পাচ্ছেন ধান স্বরূপ, এটা হচ্ছে আমাদের জমির লাস্ট ধান, মানে এক আঁটি এইভাবে রাখতে হয়। তো মা লক্ষ্মীর হাঁড়ি তুলে দিয়েছে, ভাইকে বলছি ভাই একটুখানি দেখাবো তুমি কিভাবে মা লক্ষ্মীর কে বাঁধছো, যে আমার সংসারে যাতে মা লক্ষ্মী থাকেন। তো এইভাবে ওই যে জমির ধান আছে আঁটি শুদ্ধ, সেই ধানকে দিয়ে আর এই সরা দিয়ে ঢাকা দিয়ে বাউনি দিয়ে বেঁধে দিল। তার মানে মা লক্ষ্মী এই সংসারে যাতে চঞ্চলা মা লক্ষ্মী এই সংসার ছেড়ে না কোনো দিকে যেতে পারেন, সেই কারণেই এই যে এইভাবে দিয়ে রেখে দিল। এটা কিন্তু আজকে সারা রাত থাকবে, কাল সারা দিন থাকবে, পরশু দিন সন্ধেবেলা একে কিন্তু তোলা হবে। ব্যাস পুজো কমপ্লিট। তারপরে চলে এসেছিলাম ওই যে পিঠে তৈরি করতে। পিঠেটা এই যে পৌষ পার্বণে হয়, এটাও কিন্তু একটা নিয়মের মধ্যে পড়ে। বলে ঠাকুরকে পিঠে দেওয়া হয়। তো আমাদের যেহেতু দেওয়া হয় না, কিন্তু আমাদের নিজেদের তো খাওয়া হয়। এখানে নারকেলের ছাই মেরে নিয়েছিলাম, আর এখানে আটার মণ্ডও তৈরি করে নিয়েছিলাম। তারপরে পিঠে তৈরি করতে বসেছি। আর আমি একা পিঠে তৈরি করছি না, যেহেতু মায়ের শরীর খারাপ, আপনার দাদা ভাই আমার সাথে হাতে হাত লাগিয়ে পিঠে তৈরি করেছে। পিঠেগুলো একটু বড় বড় হয়েছে, জানি একটুখানি দেখতে খারাপ হবে, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর এখানে দুধ পুলি করে নিচ্ছি। দুধটা ফুটিয়ে তার মধ্যে এই যে পিঠেগুলো তুলে দিচ্ছি। আসলে দুধ পুলি পিঠে সবাই খুব সুন্দর সুন্দর করে তৈরি করে, তবুও আমি যেইটুখানি করলাম সেইটুখানি আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর সিদ্ধ পিঠেও করেছিলাম, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যাই হোক, এই যে পিঠে পুলি নিয়ে বসে পড়েছি, চলে আসুন সকলে মিলে। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, তার সাথে পিঠে পুলির আমন্ত্রণ। আর ওই যে সকালের যে সবজিটা বানিয়েছিলাম, বলেছিলাম যে এই দিয়ে পিঠে তৈরি করব, এই দেখুন সেই ঝাল ঝাল পুর দিয়ে আমি কিন্তু ঝাল পিঠা তৈরি করে নিয়েছি। আর নারকোলের পিঠে সাথে তৈরি করেছিলাম। তাহলে বন্ধুরা, কেমন হয়েছে আমার এই পিঠের আয়োজন অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, দেখা হবে আবার।